আমার মন চাচ্ছে আমার ভালো লাগার কাজ করে এই ফোন চালেন আমার ডোপামি বিস্মরণ হয় এই ফোনটা চালেন আমি কি করতেছি আমি পড়াশোনাটা যতটা ইম্পর্ট্যান্ট হোক না কেন আমি আমার মনের ইচ্ছাটা দিকে যাচ্ছি আমি ফোনটা চালাচ্ছি কেস নাম্বার ওয়ান কেস নাম্বার টু তুমি খুবই টক্সিক একটা পার্সনের সাথে আসো যে রিলেশনশিপ অনেক প্রবলেম হবে সেই মানুষটা তোমাকে বাদ দেয় না কন্টিনিউস পেইন দেয় তুমি জানো যে এই মানুষটাকে বাদ দিলে তোমার লাইফে সব হ্যাপিনেস চলে আসবে বা তোমার মন চাচ্ছে সেই মানুষটার কাছে থাকতে বা আমরা চাচ্ছি যে এই মানুষটার সাথে আমি থাকি তার পিছনে টাইমটা ওয়েস্ট করি তার পিছনে খেলা পাকা রাখতে এবং আমি টক্সিসিটি থেকে বাঁচিয়ে দিচ্ছি আমি আমার হ্যাপিনেসটাকে বাদে আমাদের আমি টক্সিক পার্সনের সাথে থাকতেছি কেন আমার মন চাচ্ছে থ্রি যে তুমি জানতেছো যে তোমার ভাই পড়াশোনা করিস না তুই এখন বন্ধুদের সাথে একটু বাইরে যা একটু ঘুরে আয়না কি সমস্যা তুমি তোমার মনকে প্রাধান্য কি করো তুমি সময় পড়াশোনা করতেছো না তুমি নিজের উপর কাজ করতেছো না তুমি এই সময় তোমার কারণটা কি তোমার মন আবার যদি চতুর্থ

ওয়ান ডে তুমি 80% টাইম ফেল করবা 50% এ তুমি তোমার মনের বিরুদ্ধে যাইতে পারবা বাট এই যে 20% ইট উইল ইনক্রিজ ডে বাই ডে এটা প্রতিদিন প্লাস হইতে থাকবে কোনো একটা সময় লাইফের একটা পয়েন্টে কন্টিনিউয়াস মনের এগেইনস্টে যাইতে যাইলে তুমি এমন একটা পর্যায়ে আসবে না তুমি এখন তোমার মনই যাবে ভালো কষ্ট করতে এটাই হলো এই নক্সের বিরুদ্ধে যে জিহাদটা সেটা